আনন্দে আত্মহারা হয়ে মানুষকে আর মানুষ মনে করে নাই। মিলছে তো? মিলছে তো? এবার আল্লাহ তাআলা বলেন আখাযনাহুম বাগতাতান, আমি এবার এদেরকে ধরছি গত পাঁচ তারিখের সাড়ে এগারোটা বাজে। কোরআন মিলছে তো? কত ভাগ মিলছে? কত ভাগ? হ্যাঁ, তাইলে বোঝা গেছে কোরআন যা বলে সত্য। কোরআন কি পেছনে যা বলেছে তাও হয়েছে, আগামীতে যা বলবে তাও হবে। কি ওয়ামা হুয়া বিল হাজলে, এটা দুষ্টমি নয়। ইন্নাহু লাকাউলুন ফাসলুন, এটা দোটক সিদ্ধান্ত। কোরআন কি জিনিস? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন ফীহি নাবাউম মিন ক্বাবলিকুম, এর মধ্যে রয়ে গেছে তোমাদের আগেওয়ালাদের সমস্ত সংবাদ রয়ে গেছে। ওয়া ফীহি খাবরুম মা বা'দাকুম, তোমাদের পরবর্তীদের সমস্ত সংবাদ এর মধ্যে রয়ে গেছে। ওয়া ফীহি হুকমুম মা বাইনাকুম, এর মধ্যে তোমাদের জন্য করণীয় কি তাও রয়ে গেছে। ওয়ামা হুয়া বিল হাজলে, এটা দুষ্টমি নয়। এটা কি নয়? এটা দুষ্টমি নয়। মান তারাকাহু, মান তারাকাহু, এটাকে যে পেছনে ফেলে দিবে, মান তারাকাহু, এটাকে যে পেছনে ফেলে দিবে, কাসামাহুল্লাহ, কাসামা সদ দিয়া সদ সদ, কাসামাহুল্লাহ, আল্লাহ তার ঘাটটাকে মটকায় দিবে। যারা বলেছে মৌলবীদের ঘাড় মটকায় দিব, তারা এখন কোথায়? কি ভাই ঘাড় মটকানোরা কই এখন বলেন? হ্যাঁ, আখাযনাহুম বাগতাতান, আমি এবার তাদেরকে ধরছি হঠাৎ করে, হঠাৎ করে, হঠাৎ করে ধরছে। রান্না করা খাবার আর তাদেরকে খেতে দেয় নাই। মজাটা কেমন মিলছে তো না? কি পরিমাণ মিলছে? তাইলে বোঝা গেছে জান্নাতের বর্ণনা কোরআনে যা আছে সব হবে। কি বাকি ধরা যা আছে সামনে তাও কি তাও ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন, তাহলে এরা ভুলে গেছে শতভাগ, এবার আল্লাহ তাআলা দুয়ার খুলে দিয়েছে শতভাগ। তাহলে বোঝা বোঝা গেছে নাফরমানি সত্ত্বেও মালের দুয়ার খোলা, এটা সানাস্তাদরিজুহুম মিন হাইথু লা ইয়ালামুন, এটা মানে আল্লাহ তাকে ভালোবাসে এই জন্য না, বলকে সামনে ধরবে এই জন্য। কি ভাই, নামাজ পড়ে না মাল বাড়ে, এটা কেন? ধরবার জন্য। বলেন কি? নামাজ পড়ে না মাল বাড়ে, এটা কেন? এটা ধরার জন্য। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারকাদা তিনি কিচ্ছা লিখছেন, এক কি বলে হ্যাঁ হিন্দুদের ঠাকুর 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 ছাগল পালে, একটা পাঁঠা পালতেছে আর একটা ছাগি পালতেছে। তো ছাগিটাকে প্রতিদিন ছেড়ে দেয়, ছাগিটা একটু ঘুরে গেড়ে ঘাস ঘুষ খায়া ঘরে ফিরে আসে, আর পাঁঠাটাকে বাইন্ধা রাখছে, বাইন্ধা সুন্দর করে গলায় একটা চেইন লাগায় রাখছে। হ্যাঁ, প্রতিদিন শ্যাম্পু দিয়া গোসল দেয়, প্রতিদিন খোল ভুসি নিজ হাতে খাওয়ায়, বড় যত্ন করে। পাঁঠাটা খালি মোটা হয়, খালি তাজা হয়, খালি তাজা হয়। আর ছাগিটা দুর্বল, তো পাঁঠাটা কি বলে, মালিক আমাকে অনেক বেশি ভালোবাসে, এই জন্য আমারে এত কিছু খাওয়ায়। ছাগিটা কি বলে, ও আচ্ছা তোমারে পরে বলি দিব, এর লেগে তোমারে খাওয়ায়।